গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Welcome to my Nibi's daily vlog. এখন বাজে সকাল 9:30। আমি এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে সকালটা একটু অন্যরকম, কারণ কি আজকে আমার বাড়িতে সবাই রয়েছে, মানে আমার শ্বশুর শাশুড়ি মা, আমার বাবা, শান্তনু। তো তারা কি কি করছে, তার সাথে আমাদের ছোট্ট আদিত্য কি করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে please like, share and subscribe my channel. আর বকবক করছি না, চলো দিনটা স্টার্ট করা যাক। সকালে কি রান্না হচ্ছে? আজকে রান্না হচ্ছে পালং শাকের চচ্চড়ি, তাই তো? আর তার সাথে হচ্ছে শিম ভাজা, শিম আলু ভাজা। আর ডালও হয়ে গেছে মনে হয়, নাকি ডাল বসিয়েছো? ডাল করবে। এখানে রান্না বান্না, ও ডাল হয়ে গেছে, এইখানে রান্না বান্না চলছে। আর আমার বাবা আর শ্বশুরমশাই এখানে বসে বসে গল্প করছে, দেখতে পাচ্ছ। সকালবেলা দুজনে একসাথে হয়েছে, এখন গল্পের শেষ নেই। দেখো আমার শাশুড়ি মা আর পুচকে দুজনে কত কথা বলছে, বাবা দুজনে মিলে কথা বলছে। বাবালে, হ্যাঁ
বড় হয়ে যেতে হবে, স্কুল যেতে হবে, পড়াশুনো করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠাম্মির সাথে কত কথা, কত কথা ঠাম্মির সাথে। হ্যাঁ
দাদা, ও বাবা বাবা, ও বাবা, ও বাবা,
হাই উঠছে। কি তখন থেকে দেখে যাচ্ছে ওইদিকে, এখানে জানলা দিয়ে কি একটা দেখে যাচ্ছে, হ্যাঁ সেটা দেখে যাচ্ছে।
একটা কি চোখে এই হলুদ টলুদ লেগেছে চোখে, তাই বলে এখন বলতে পারবো না, পরে বলে দেবো। তাই তো, পরে বলে দেবো। কি দেখি।
আজকে আদিত্য vaccine আছে, এটা একটা বিশাল টেনশনের ব্যাপার। আজকে 2.5 মাসের যে ভ্যাকসিনটা দেওয়া হয় সেটা দেওয়া হবে। তারপরে কালকে আমার হাজবেন্ডের ইন্টার একটা আইজার নাইজারের একটা কনফারেন্স আছে, সেই জন্য ও আজকে আসতে পারবে না। আজকে আমাকে একাই সামলাতে হয়, মানে একা না, আমার শাশুড়ি মা তো আছেই, কিন্তু একটু টেনশন হয়। আগের বারে যখন vaccine দেওয়া হয়েছিল আদিত্যকে, ও রাতের দিকে একটু জ্বর এসেছিলো আর একটু ঘ্যান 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 করছিলো। আমি প্যারাসিটামল খাইয়েই দিই, ওখান থেকে রেকমেন্ডই করে দিয়েছে। আমাদের এখানে যে উপস্বাস্থ্য কেন্দ্রটা আছে সেখান থেকেই ওকে দেওয়া হয়। তো ও ওখানকার যে আশা দিদিরা আছে তারা বলেই দিয়েছে যে তোমরা যেদিন vaccine হবে সেই দিনটা 6 ঘন্টা অন্তর অন্তর আগের থেকেই প্যারাসিটামল খাইয়ে দেবে, নাহলে জ্বরটা আসবেই, মানে ব্যথাতে জ্বর আসে। তো এটা একটু টেনশান। আগের বারে তো শান্তনু ছিল, সেজন্য অনেকটা সামলে গেছে ও। মানে আমার এইটাই খুব ভালো লাগে যে আদিত্য ওর বাবার কাছে খুব ম্যানেজেবল, মানে ওর বাবার কোলে গেলেই ও খুব শান্ত হয়ে যায়, সে যতই সমস্যা হোক। এবারে কালকে ওই কনফারেন্সটার জন্য আজকে শান্তনু আসতে পারবে না, তো একটু টেনশান হচ্ছে, বাট এটা রিলিফ, আমার শাশুড়ি মা রয়েছে, সেরকম কোনো সমস্যা হবে না। তো এখন ওর জামাটা, মানে কালকে কনফারেন্সে কোন জামাটা পরবে সেটা আগের থেকে কেচে দিয়েছে শাশুড়ি মা, মেলে দিয়েছে, সেটাই তুলতে এসেছি, কারণ কি ও কিছুক্ষণ পরেই বেরিয়ে যাবে। নিজে নিজেই ভাত বেড়ে খাচ্ছে, কত ভালো আমার হাজব্যান্ডটা।
হাফ রেডি হয়েছে, হাফ রেডি হয়নি, এখন খেয়ে দিয়ে রেডি হয়ে এখন বেরোবে।
আচ্ছা,
এই যে বাবা যাওয়ার আগে পুচকেকে আদর করছে, এই দেখো।
এটা দাদু, ঠাকুর দাদা, ঠাকুরদা, ঠাকুমা।
আজকে আসবে না, কালকে দেখা যাবে।
ছোটো করে যতক্ষণ সবাই পুচকেকে আদর করছে ততক্ষণ আমি ভাবলাম বড় ঘরটা গুছিয়ে নিই, কারণ কি এই ঘরেই আদিত্য থাকে, তাই জন্য 2-3 দিন অন্তর অন্তরই আমি বিছানাটাকে ভালো করে ঝাড় দিয়ে বিছানার চাদর চেঞ্জ করে নিই।
ঠাম্মা তেল মালিশ করছে, পা ধরে ধরে টেনে টেনে তেল মালিশ হচ্ছে। ওলে বাবালে, ওলে বাবালে, একজন কি সুন্দর রয়েছে। ভালো লাগছে তেল মালিশ তোমার? হ্যাঁ ভালো লাগছে তো। ও বাবা, ও বাবা। আদিত্য এখন স্নান করে ঘুমাচ্ছে, ততক্ষণে আমরা চটপট, আমি আর আমার শাশুড়িমা চটপট রেডি হয়ে যাই। তারপরে ওকে নিয়ে এখন উপস্বাস্থ্য কেন্দ্র আছে, সেখানে যেতে হবে।
মা হওয়ার পর একটা মেয়ের শরীরে হরমোনাল চেঞ্জেসের জন্য অনেক রকম পরিবর্তন ঘটে, যেমন চুলের সমস্যা হয়, মুখের বিভিন্ন রকমের স্কিনের সমস্যা ঘটে। আমারও যেমন চুলও উঠছে, মুখে দেখছিলাম হালকা হালকা লাল লাল একটু বীজগুড়ি মতো উঠেছে, তাই এখন চেষ্টা করছি একটু স্কিনের যত্ন নেওয়ার। তাই চটপট রেডি হয়ে এখন আমি আর মা পুচকেকে নিয়ে যাচ্ছি উপস্বাস্থ্য কেন্দ্রতে। বাইরে ভীষণ রোদ্দুর, তাই ছাতাটা নিয়েছি। এখানে দেখো কত পুচকে সোনাগুলো, সবাইকেই vaccine দেওয়া হবে। আর vaccine দেওয়ার পর সবাই কান্নাকাটি করে, আমার পুচকে সোনাও তো এর ব্যতিক্রম না, এত কেঁদেছে বাড়ি এসে ঘুমিয়েই পড়েছে। আর তার মধ্যে পড়েছে প্রচণ্ড গরম, তার মধ্যে আবার কারেন্ট নেই, পাখায় হাওয়া করে করে কি আর গরম কমে? আজকে আমাদের পুচকে সোনা একটু ঘ্যান ঘ্যান করবে, কারণ কি ওকে আজকে vaccine দেওয়া হয়েছে। মাও এসছে, আমার মা এসছে পুচকেকে আদর করার জন্য, শুনেছে যে এই vaccine হবে তাই জন্য চলে এসছে ওকে একটু আদর করার জন্য। সবাইকে দেখে ও একটু হাসি খুশি থাকে, কিন্তু রাতের বেলা তো ও জ্বালাবেই। মা এসে শাশুড়ি মার এই সুন্দর ছাঁচটা দেখে খুব খুশি হয়েছে। মা বলছে বাহ, এরকম ছাঁচ আমার জন্য একটু নিয়ে আসবেন তো গ্রামের বাড়ি থেকে। আর যেহেতু বাড়িতে ছিল চালের গুঁড়ো, মা বললো তাহলে এই সাজের পিঠেটা বানানো যাক। তোমরা তোমাদের ওখানে এই পিঠেটাকে কী বলো আমাকে জানিও তো কমেন্ট সেকশানে। খুব তাড়াতাড়ি চটজলদি তৈরি হয়ে যায় আর খেতে তো দারুণ হয়। আমার শাশুড়ি মা বলল গ্রামে নাকি এই পিঠেটাকে কাঁচি পোড়া বলে। আমার নামটা শুনে বেশ ভালো লাগলো, একটু অন্যরকম। তো এইটা দিয়েই আজকে সন্ধ্যের টিফিনটা সারা হয়েছে। আর তার সাথে তো চা বিস্কুট ছিলই। আমার বাড়িতে এত লোকজন দেখে আমার সত্যি মনটা খুব ভালো লাগে, কারণ কি আমাদের পুচকে সোনাকে কোলে নেওয়ার লোকের আজকে অভাব নেই। আর ও দাদু, দিদা, ঠাকুরদা, ঠাকুমা সবার আদর পেয়ে কখন হঠাৎ করে বড় হয়ে যাবে বুঝতেই পারবো না, কিন্তু এই বড় হওয়ার প্রত্যেকটা মুহূর্ত ওর সঙ্গে কাটাতে পেরে আমি সত্যি খুব খুশি। চলো আজ এখানেই আমার ব্লগটা শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা।